হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি জয়প্রিয়া সখীদেবী দাসী। আজকে এই যে অনেক মানে এখানে দু কিলো দুধ চালাচ্ছি আমি। হয়তো দুধটা দেখে আপনারা ভাবছেন অত দুধ দিয়ে কী হবে। আজকে দুধ দিয়ে বানাবো রসগোল্লা, স্পঞ্জ রসগোল্লা ভগবানের জন্য। এই জন্য দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে আমি ছানা করে নেব প্রথমে রসগোল্লার জন্য। এই জন্য এখানে আমি নিয়েছি ভিনিগার পাঁচ চামচ আর পাঁচ চামচ জল। এখানে এখন দুধটা দেখুন এই যে ফুটে গেছে। এখন আমি এই ভিনিগারটা দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকছি। এই দেখুন আস্তে আস্তে ছানা কেটে যাচ্ছে। এবার আমি ভালোভাবে ছানাটাকে জল দিয়ে একটু ধুয়ে নেব, কারণ যাতে করে ভিনিগারের গন্ধটা না থাকে। আস্তে আস্তে আমি নাড়তে থাকছি। এই দেখুন এই যে ছানাটা হয়ে গেছে। এখন ছানাটাকে আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এই যে এখন আমি এটা ছাঁকনিটার মধ্যে অনেকক্ষণ রেখে দিচ্ছি আর একটু জলটা চেপে দিচ্ছি, একদম জলটা ঝরে যাবে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছানাটা এই যে কাটা হয়ে গেছে আর জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে একটা শিরা বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি আর এখানে আমি দু কাপ জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু কাপ জল দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে চিনি শিরাটা করে নিচ্ছি। এই যে চিনিটা আমি ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি, গলিয়ে নিচ্ছি। এটা জাস্ট একটু মানে বলক উঠলেই হয়ে যাবে, একটু দু তিনবার একটু ফুটলেই হয়ে যাবে। এই দেখুন এই শিরাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। এখানে আমি আরেকটা শিরা করে নিচ্ছি। এর জন্য এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি আর এখানে আমি মোট পাঁচ কাপ জল দেব। আমি কাপ দিয়ে মেপে জলটা দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দুই, তিন, চার, পাঁচ। এখন এই শিরাটা, এই পাতলা শিরাটা আমি ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। এটা আমি ভালোভাবে একটু চিনিটা গলিয়ে নিচ্ছি আর জাস্ট একটু ফুটিয়ে নেব, এটাকে আর বেশি আমি জ্বালাবো না। এখন আমি এটা হতে হতে ছানাটাকে এই যে প্রথমে আমি ছানাটা মেখে নিচ্ছি এই হাতের এই জায়গাটা দিয়ে। এই যে প্রথম আমি একটু গলাটা ভেঙে নিচ্ছি ভালোভাবে, এইভাবে চেপে চেপে হাত দিয়ে একদম ছানাটাকে মেখে মেখে সফট বানিয়ে নিতে হবে।
ছানাটা যত সুন্দর মাখা হবে মিষ্টিগুলো সফট হবে ভালো, একদম মানে ই হবে। এই যে দেখুন এই ছানাটা আস্তে আস্তে কিন্তু মাখা হচ্ছে বলে কালারটাও কীরকম হয়ে গেছে। আর এই যে আস্তে আস্তে থালা থেকে ছেড়ে আসছে। এইভাবে আমি মেখে নিচ্ছি। আর এখন আমি এই দেখুন কিছুটা মাখা হওয়ার পর আমি এখন এখানে এক চামচ, একটু এক চামচ থেকে একটু কম ময়দা দিয়ে দিচ্ছি। এই যে এখন এটা দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখুন এখন এই যে অনেকক্ষণ ধরে প্রায় দশ পনেরো মিনিট ধরে এটা মাখতে হবে। এই দেখুন মাখা প্রায় হয়ে গেছে। এই যে একদম মানে থালা থেকে উঠে আসছে। এই দেখুন একদম ছানাটা মাখা হয়ে গেছে। এই যে একদম থালায় হাতে আর লাগছে না। আমি এখানে একটা এই যে ডোর মতো করে নিয়েছি। এখন আমি হাতে এই যে আমি এক কাজ করছি, কারণ সমান যাতে হয় তার জন্য আমি একটু একটু ভাগ করে নিচ্ছি। আর একটু ছোটো নিচ্ছি কারণ এটা অনেকই বড় হয়ে যাবে। এই যে এরকম করে ভাগ ভাগ করে নিলে প্রতিটা মিষ্টি আমাদের সমান হবে। এখন আমি ভালোভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। দু তিনটে এলাচ, তিন চারটে এলাচ দিয়ে দিচ্ছি একটু সুন্দর ফ্লেভারের জন্য। এই যে এবার এলাচটি দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন আমি এই যে বলের মতো করে নিচ্ছি এক এক করে, একদম ভালোভাবে করতে হবে। এরকমভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। দেখুন চিনির শিরাটা ফুটে গেছে। এখন আমি এখানে দেখুন বানিয়ে নিয়েছি রসগোল্লাগুলো, এক এক করে দিয়ে দিচ্ছি। গ্যাসটা হাই ফ্লেমে থেকে এই মিষ্টিগুলি দিতে হবে। একদম ফুটন্ত অবস্থায় এক এক করে সব দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ঢাকা দিয়ে দেবো, একটু দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়েও গ্যাসটাকে হাই ফ্লেমেই রেখে দিচ্ছি। এখানে আমি এক চামচ ময়দা একটু জলের সাথে গুলে নিয়েছি। এই যে ঢাকনাটা খুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি যে যে ময়দা গুলে রেখেছিলাম এই জলটা একটু উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
এখন আমি এই গ্যাসটাকে হাই ফ্লেমেই আবার ঢাকা দিয়ে দিচ্ছি, একটু জাস্ট একটু এই যে হাতা দিয়ে একটু, বেশি না, যাতে করে এটা যাতে মিষ্টিগুলি না ভেঙে যায়। একটু শুধু হালকা করে হালকা হাতে একটু সাইড দিয়ে একটু একটু নেড়ে দিলাম। এবার আমি আবারও ঢাকা দিয়ে দশ বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের রসগোল্লা। দেখুন ঢাকনাটা আমি খুলে দিচ্ছি, এই যে দেখেন মিষ্টিগুলি মানে কত বড় হয়েছে, কত ছোট ছোট দিয়েছিলাম। আর দেখুন এই যে ময়দা জলটা দেওয়াতে কি হচ্ছে, এই চিনির মধ্যে যে আমাদের নোংরা থাকে এই নোংরাটা বেশি উঠেছে। এই যে, এই যে। আর কত সাইজগুলি কত বড় হয়েছে, কত সুন্দর লাগছে। এরকমভাবে আমরা যখন নিজের হাতে বানিয়ে আমাদের ভগবানকে ভোগ লাগাবো, গৌর নিত্যানন্দকে ভোগ লাগাবো, তখন কতই ভালো লাগবে। মিষ্টি দোকান থেকে আমরা আনি, কিন্তু আমরা ঘরে যদি এরকমভাবে বানিয়ে, এত সহজ, অনেক সময় আমাদের দুধ থাকে, ছানা করে নিই, ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর রসগোল্লা হয়ে যাবে, সফট রসগোল্লা। আপনারা এরকম বানিয়ে ভগবানকে ভোগ লাগাতে পারেন, ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে দেখবেন অপূর্ব লাগবে। যখন নিজের হাতে কিছু করে ভগবানকে ভোগ লাগানো যায়, খুব আনন্দ পাওয়া যায়। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি, কিন্তু এটা হাই ফ্লেমেই থাকবে। এই যে দেখুন হালকা হাতে, একদম মিষ্টির মধ্যে টাচ করা যাবে না। এই যে এরকম করে দিলে কি হয়, এই যে প্রতিটা মিষ্টির মধ্যে এই যে সে যাচ্ছে, এরকম করে করে দিতে পারেন। করে দিলে মিষ্টিগুলি আস্তে আস্তে মানে উল্টে পাল্টানো হচ্ছে, কিন্তু মিষ্টির মধ্যে টাচ করা যাবে না। এই যে আর এদিকে নোংরাগুলিও কেচে কেচে ফেলে দিচ্ছি। এই যে এবার চলে এসেছি, পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। দেখুন মিষ্টির সাইজগুলি কত সুন্দর হয়েছে, আর একদম রেডি হয়ে গেল রসগোল্লা। এখন আমি আগে যে শিরা করে নিয়েছিলাম না, ওর মধ্যে আমি এক এক করে সবগুলো মিষ্টি তুলে দিচ্ছি। ওই শিরাটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। ওই শিরাটা ঠান্ডা করে এই ঠান্ডা শিরার মধ্যে আমি মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি। দেখুন সব মিষ্টিগুলি শিরাতে দিয়ে দিলাম ঠান্ডা অবস্থা। এখন আমি এটা এক ঘন্টার জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর আপনাদের সাথে আমি এক ঘন্টা পরেই আসছি, কীরকম হয়েছে দেখাচ্ছি। একটু ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। রেডি হয়ে গেল। আমি এক ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি ভগবানের জন্য এই রসগোল্লা তুলে নিচ্ছি, ভগবানকে ভোগ লাগাবো। দেখলেন তো কত সহজে কত সুন্দর ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম রসগোল্লা। আমি একটু গরম করে নিয়েছি, কারণ একটু গরম গরম রসগোল্লা একটু ভগবানকে দেবো, আর গরম গরম রসগোল্লা খেতেও খুব ভালো লাগে, তার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ। আমি এখন ঠান্ডা করে ভগবানকে তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর পন্সি হয়েছে। এই যে।